ভিডিও শুরুতেই সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো 2024 শেষ হয়ে গেল আর 2025-এর আজকে প্রথম দিন। আর এই প্রথম দিনে আমি আমার নতুন বা বছরের প্রথম ভিডিওটি আমার বাবার বাড়ি থেকেই শুরু করলাম এবং শেষ করব আমার নিজের বাড়ি দিয়ে। তো যাই হোক, এই হলো সকালবেলার রুটিন। তো আজকে আমি যেটা করব, গোপালের সকাল থেকে রাতের রুটিনটা তোমাদের সাথে শেয়ার করব। তো একজন আমাকে রিকোয়েস্ট করেছিল যে নিউ ইয়ারের গোপালের সারাদিনের রুটিনটা শেয়ার করতে, তো সেটাই শেয়ার করছি। তো সকালবেলায় স্নান টান করে দেখো ফুল তুলে নিলাম, তুলসী পাতা তুলে নিলাম, আর এখন আমি গোপালকে ঘুম থেকে তুলব। তো এই হলো আমার বাবার মার ঠাকুর ঘর। তো এইখানে দেখো লক্ষ্মীনারায়ণ রয়েছেন, আর এইখানে গোপালের আমি আসন পেতে দিই এই কদিনের জন্য। আর এই যে গোপালের বিছানাটা, এটা নিয়ে আসি। তো এইদিকে দেখো গোপালকে ঘুম থেকে তুলে স্নান করিয়ে দিচ্ছি। যেহেতু এখানে গোপালের সেই রকম জিনিস নেই আর সব কিছু নিয়ে আসা সম্ভবও হয় না, তো যা থাকে তাই দিয়েই আমি গোপালকে সেবা দিই। তো দেখো এখানে গোপালকে আমি স্নানটা করিয়ে দিলাম এবং তারপরে শৃঙ্গারটা করিয়ে দিয়েছি। যেহেতু আমি কোনো রকম স্ট্যান্ড নিয়ে আসিনি ভিডিও করার জন্য, সেই জন্য হাতে ক্যামেরা বা ফোন হাতে নিয়েই আমাকে করতে হচ্ছে ভিডিওগুলো। তো যাই হোক, এইদিকে দেখো সকালবেলায় কিছু ফল দিলাম। তো সকল ঠাকুরকেই ফলের ভোগ নিবেদন করলাম। আর এই দিকে এই যে এটাকে কি বলে আমি সঠিক নাম যদিও জানি না, আর কিভাবে এটা ব্যবহার করতে হয় সেইটাও খুব ভালোভাবে আমার জানা নেই। তো মায়ের কাছে যেটুকু জানলাম, এটাতে প্রসাদে তারপরে জলে একটুখানি দিতে হয় জল, তো এইটুকুই জানা এবং এইটুকুই করা হয়। এবং তারপরে দেখো পুজো দেওয়ার পর আমি আরতিগুলো করে নিলাম এবং সব শেষে যেটা আমি করে থাকি, গোপালকে একটুখানি খাইয়ে দেবো। এবং তারপরে আমি যাব সব গোছাতে, কারণ আজকে বছরের প্রথম দিন হলেও বাবার বাড়ি এসেছি প্রায় এক সপ্তাহ হয়ে গেল। 25শে ডিসেম্বর এসেছিলাম এবং 1 জানুয়ারি আমাকে বাড়ি যেতে হবে, কেননা আমার ছোটো মেয়ের ভ্যাকসিন আছে 2.5 মাসের, তো সেই জন্যই যাওয়া। না হলে আরও কিছুদিন থাকার প্ল্যান ছিল, কিন্তু যেহেতু ভ্যাকসিনটা সময় মতো দিতেই হবে সেই জন্য আজকে চলে যেতে হচ্ছে। এবং নিজেদের জিনিসপত্রের সাথে গোপালকেও রেডি করতে হবে, গোপালের জিনিসপত্রগুলোও রেডি করে নিতে হবে। তো দেখো গোপালকে আমি রেডি করে নিয়েছি এবং একবারে বসিয়েই দিলাম বাস্কেটে। আর যাওয়ার সময় শুধুমাত্র গোপালকে নিয়ে যাব এখান থেকে, আর কিছু করার প্রয়োজন হবে না, সেই জন্য দেখো বাস্কেটে এইভাবে বসিয়ে রাখলাম। শুধু যাওয়ার সময় বাস্কেটটা আটকে দিয়ে আমি নিয়ে যাব গোপালকে। তো এই আমার ঠাকুর, আমার মায়ের ঠাকুর ঘর, আর এটা ছাদের ওপরেই আছে। আর জলটাও দেখো নিয়ে নিয়েছি গোপালের সাইডে।
আর তারপরে দেখো ফিরে আসলাম দুপুরবেলায়। দুপুরবেলায় চলে এসেছি মেয়েকে ভ্যাকসিন দিয়ে। আর দেখো এখন খেলা করছে, বেশ ভালোভাবে খেলা করছিল, তারপরে ঘুমিয়েছিল এবং বিকেলের বেলায় বা বলতে পারো সন্ধ্যাবেলার একটু আগে থেকে কান্নাকাটি শুরু করেছিল। ভ্যাকসিন হলে যেহেতু একটু কান্না হয়, ব্যথা হয়, সেই জন্য। তো দেখো এখন কিন্তু দিব্যি খেলা করছে, ওর কোনো মানে চিন্তাই নেই যে ব্যথা হবে বা কিছু। তো যাই হোক, পরবর্তীকালে কান্না করছিল। তো এরপরে এইদিকে চলে আসলাম ঠাকুর ঘরে, দুপুরের সেবাটা দেবো সেই জন্য। তো ওই বাড়ি থেকে আসার পর গোপালকে এইভাবেই রেখে আমি ভ্যাকসিন দিতে নিয়ে গিয়েছিলাম মেয়েকে। আর এখন গোপালকে ভালো করে সিংহাসনে বসিয়ে দিলাম, তারপরে প্রসাদগুলো দেখো রেডি করে নিয়েছি। তো দুপুরবেলায় আজকে ড্রাই ফ্রুটই দিলাম। আর সকালবেলায় যেহেতু আমার হাজব্যান্ড পুজো দিয়েছে, তো ও পুজো দেওয়ার পর যেটা করে দুপুরের খাবারটা রেখে যায়। তো এই যে নিচে দেখতে পাচ্ছ ছোট একটা কন্টেনার আছে, এর মধ্যে প্রসাদ দিয়ে তুলসী পাতা দিয়ে রেখে যায় দুপুরের সেবার জন্য। যেহেতু ও বাড়ি থাকে না, অফিস যায়, তো সেই জন্য কিন্তু এইভাবে রেখে যায় এবং আজকেও সেটাই করেছিল। আর আমি যেহেতু বাড়ি এসে গোপালকে সেবা দেবই, সেই জন্য ওইটাকে সরিয়ে দিয়ে আবার সেবা দিলাম সবাইকেই একসাথে। তো সেবা দেওয়ার পর দেখো তুলসী পাতা দিয়ে দিলাম প্রসাদে এবং জলে। আর এখন আমি আরতিটা করে নিচ্ছি। তো এখন আমি আরতিটা করে নেওয়ার পর যেটা করি, গোপালকে একটুখানি খাইয়ে দেবো। আর এক হাতে যেহেতু ফোনটা ধরেছিলাম সেই জন্য ঘন্টাটা বাজাতে পারছিলাম না বলে পরে বাজিয়ে দিলাম। আর এখন গোপালকে একটুখানি খাইয়ে দেবো এবং তারপরে আমি রান্নাবান্না করব। যেহেতু সেইভাবে ভাতটা করা ছিল না, ভাতটা করতে হবে, তো এইটা করে তারপরে আবার ফিরে আসবো সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যাবেলায় গোপালের সেবাটা কীভাবে করছি চলো তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো চলে আসলাম সন্ধ্যাবেলায়। আর সকল ভিডিওগুলোই মানে সকাল, দুপুর এবং রাতের সেবাগুলো কিন্তু আমি অল্প অল্প করেই শেয়ার করছি, কেননা আগেও বহুবার করেছি, তোমরা হয়তো বা অনেকেই দেখোনি, তো তারা কিন্তু দেখতে পারো। গত বছর, তার আগের বছরও ভিডিও শেয়ার করা আছে, এই বছর সেইভাবে শেয়ার করা হয়নি, তো আজকে ভাবলাম শেয়ারটা করি। তো দেখো সন্ধ্যাবেলায় যেটা করলাম, বিস্কিট সেইভাবে ছিল না, সেই জন্য তিনটে বিস্কিট ছিল, তিনটে বিস্কিটই দিলাম এবং একটুখানি বাতাসা ছিল, বাতাসা দিয়ে দিলাম। তো আমার ঘরে যখন যা থাকে আমি কিন্তু তাই দিয়েই গোপালের সেবা করি। তো যাই হোক, এইদিকে দেখো বিস্কিট দিলাম, একটু বাতাসা দিলাম, দিয়ে তুলসী পাতা দিয়ে দিলাম এবং তারপরে আমি আরতিটা করে নিচ্ছি। বড় যে প্রদীপের গাছা বলে আমাদের এখানে, তো প্রদীপদানি যেটা আছে ওইটা রয়েছে সাইডে, ওইটাকে ধুয়ে টুয়ে রাখতে হবে, নিতে হবে। তো সেই জন্য আমি ছোটোটা দিয়েই পুজোটা করছি এখন। তারপর যেহেতু এতদিন বাড়িতে ছিলাম না, সেই জন্য কিন্তু সেইভাবে কিছু রেডিও করা হয়নি। আর এরপরে দেখো কিছুক্ষণ বাদে ফিরে এসে জলটা খাইয়ে দিলাম গোপালকে। আর এখন আমি গোপালকে শয়নে দেবো, যেহেতু আমি সন্ধ্যাবেলায় গোপালকে সেবা দেওয়ার পরেই শয়নে দিই, তিন বেলায় সেবা দিই, সেই জন্য এখন গোপালকে শয়নে দেবো। এবং শয়নে দেওয়ার আগে আমি যেটা করে থাকি, গোপালের যে সোয়েটার থাকে, গয়নাগাটি থাকে, সব কিন্তু আমি খুলে দিই। খুলে দেওয়ার পর গোপালকে আমি শয়নে দিই। সোয়েটার পরিয়ে কিন্তু কখনোই আমি গোপালকে শয়নে দিই না।
তো এখন দেখো গোপালের যে গয়নাগাটি সাজগোজ ছিল সব কিছুই আমি সরিয়ে দিচ্ছি এক এক করে। আর এখন আমি যেটা করব, বিছানাটা রেডি করে নেব। যেহেতু গোপাল এতদিন বাড়িতে ছিল না, তো বিছানাটাও সেইভাবে রেডি ছিল না, এখন রেডি করে দিলাম। আর এখন গোপালের সোয়েটারটা খুলে দিয়ে গোপালের মুখ হাতটা একটু মুছে দেবো ভেজা কাপড় দিয়ে। তো ভেজা কাপড় দিয়ে গোপালের মুখ হাতটা মুছে দেওয়ার পর গোপালকে আমি শয়নে দিয়ে দেবো। গোপালকে যেভাবে শয়নে দিই দেখে নাও, হাতে একটুখানি দোল দিয়ে তারপরে গোপালকে শুইয়ে দিই এবং তারপরে আমি দুপাশে কোলবালিশ দিয়ে দেবো। এবং যেহেতু এখন শীতকাল সেই জন্য ওপরে আমি ব্ল্যাঙ্কেটের মতো করে দেখো এইভাবে রুমাল দিয়ে দিলাম। আর বাঁশি এবং ঝুনঝুনিটা পাশেই রেখে দিই। আর তারপরে যেটা করব, গোপালের জন্য এক গ্লাস জল আমি রেখে যাব আর একটা রুমাল বা কাপড় জাতীয় কিছু রেখে দেব, যাতে জল খেয়ে মুখ হাতটা মুছতে পারে সেই জন্য। আর এই পাশে রাধা মাধবের বিছানাটাও করে দিলাম। তো এরই সাথে আমার আজকের নতুন বছরের প্রথম ভিডিওটা শেষ করছি। সকাল থেকে সন্ধ্যার সেবাটা তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে, এবং আরও কী কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও জানিও কমেন্টের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, রাধে রাধে।